জঙ্গলপথে সকাল সকাল শিয়াল হাঁটছে খিদের মুখে। শিয়াল বুক ফুলিয়ে, আজকে তো খাস্তা খরগোশই খাব, ঝোল দিয়ে।
খরগোশ একপাশে গাজর খাচ্ছে, শিয়ালের নজরে পড়ে যায়। শিয়াল চুপি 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 গিয়ে ধরেই ফেলি গু। শিয়াল পেছন থেকে হামলা করতে যায়।
খরগোশ হঠাৎ ঘুরে বলে, এই শিয়াল ভাই, পেছনে কি খুঁজছেন? আপনার লেজ তো বেঁধে রেখেছি গাছে। শিয়াল পেছনে তাকাতেই তার লেজ গাছের ডালে পেঁচানো। শিয়াল, হই হই, আমার লেজ!
খরগোশ হি হি করে দৌড়ে পালায়। শিয়াল ছটফট করতে থাকে গাছের সঙ্গে বাঁধা অবস্থায়।
শেষ দৃশ্যে খরগোশ দূরে দাঁড়িয়ে বলে, ধূর্ত হলে কি হবে ভাই, চতুরতা না থাকলে গাছেই ঝুলতে হবে। শিয়াল চোখ ছোট করে বলে, আজ না হোক কাল ঠিক ধরব।
চতুর খরগোশ বনাম বোকা শিয়াল, জয় সবসময় বুদ্ধির। এখনই লাইক এবং সাবস্ক্রাইব করুন।